জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নাম ঘোষণা করা হয়েছে 18 সদস্যের। নাজমুল হোসেন শান্ত টেস্ট ম্যাচের ক্যাপ্টেন হিসাবেই বহাল থাকছেন। সেক্ষেত্রে বাংলাদেশ দলের বেশ কয়েকজন তরুণদের সুযোগ দেওয়া হয়েছে। বাংলাদেশ দলের স্কোয়াডে যারা খেলবেন তাই নিয়েই মূলত আলোচনা করা হবে। মুশফিকুর রহিম, মমিনুল হক, মাহমুদুল হাসান জয়, জাকির আলী অনিক, জাকির হাসান, এরা মূলত বাংলাদেশের টেস্ট ম্যাচে ব্যাটিং করবেন। পাশাপাশি বোলারদের হিসাবে তানজিদ সাকিব পেয়েছেন, হাসান মাহমুদ তিনি ব্যাক করেছেন, রেজাউর রহমান রাজা তিনি ব্যাক করেছেন। স্পিনার হিসাবে দায়িত্ব পালন করবেন নাইম হাসান, তাইজুল ইসলাম এবং মেহেদি হাসান মিরাজ। বাংলাদেশের এই স্কোয়াড নিয়ে কেমন করবে বাংলাদেশ সেটা দেখার বিষয়। যেহেতু 20 তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচে কতটুকু প্রাধান্য বিস্তার করবে বাংলাদেশ সেটা সময়ই বলে দেবে। জাকের আলী অনিক, জাকির হাসান, তারা কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন, তারা কিন্তু দুর্দান্ত ক্রিকেটার। জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ টেস্ট ম্যাচ ভালো খেলে। এখন দেখার বিষয় ঘরের মাঠে কেমন খেলে। বেশ কিছুদিন হলো বাংলাদেশ সাদা পোশাকে মাঠে নামেনি, তবে আবারও মাঠে নামতে হচ্ছে বাংলাদেশের এই স্কোয়াড নিয়ে। এই স্কোয়াডটা কেমন হলো দর্শক আপনারা অবশ্যই জানাইতে পারেন। যত আমার পছন্দের মতো স্কোয়াডই হয়েছে। এখন দেখার বিষয় মুশফিকুর রহিম, মমিনুল হক এরা কি করতে পারেন জিম্বাবুয়ের বিপক্ষে অন্তত প্রথম টেস্ট ম্যাচে। এই খবর জানিয়ে বিদায়।